নমস্কার বন্ধুরা, আপনার মোবাইল রিচার্জের খরচ কি প্রতিদিন ক্রমশ বেড়েই চলেছে? তাহলে কিন্তু এমনই খবর আসছে যে যা শুনে কিন্তু আপনার পকেট হালকা হতে চলেছে। হ্যাঁ, মোবাইল রিচার্জের দাম কিন্তু অবশেষে কমতে চলেছে। তো আসুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে যে কী কারণে এই মোবাইলের রিচার্জ আজ কমতে চলেছে আর কত ঠিক কতটাই বা কমবে। তা নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech Pritam Tech Studio YouTube channel এবং আমি সাথে প্রীতম। শুরু করছি আজকের আমার এই নতুন ভিডিও। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আমি সবেই নতুন ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছি, তাই দয়া করে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি আশা করি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন শুরু করি আজকের নিউ ভিডিও।
গত দু হাজার চব্বিশে জুলাই মাস থেকে কিন্তু মোবাইলের রিচার্জ ক্রমশ আকাশ ছুঁয়েছে। আপনার বাড়িতে ধরুন ওয়াইফাইয়ের কানেকশান আছে বা আপনি ফোনে দুটি করে কিন্তু সিম কার্ড ইউজ করেন, যেখানে একটি সিম কার্ডে কিন্তু আপনার রিচার্জ করলে সমস্ত কাজ মিটে যায়, তাহলে দ্বিতীয় সিম কার্ডটি রিচার্জ করবেন বা কেন? অর্থাৎ আপনার বাড়িতে এমনও বয়স্ক মা বাবা বা ঠাম্মা ঠাকুরদা আছে যাদের কিন্তু ইন্টারনেটের কোনো প্রয়োজন হয় না, শুধুমাত্র তাদের কলিং পরিষেবাটা থাকলেই কিন্তু যথেষ্ট। কিন্তু এই মতো জায়গায় দাঁড়িয়ে এক কথায় তারা কিন্তু এখনও পর্যন্ত ফিচার্স ফোন ইউজ করে। কি এই মতো জায়গায় দাঁড়িয়ে আপনারা যখন এক মাস বা দু মাস পরে যখন মোবাইল নম্বরটিকে রিচার্জ করতে যাচ্ছেন, সেখানে কিন্তু আপনাকে ইন্টারনেটযুক্ত বৈধ প্ল্যান কিন্তু আপনাকে রিচার্জ করতে হচ্ছে, আর ফিচার্স ফোনের ইন্টারনেটের কোনো প্রয়োজনই কিন্তু এখানে হয় না। তা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে একটি সমীক্ষায় দেখা গিয়েছে যে পুরো ভারতবর্ষে একশো পঁয়তাল্লিশ কোটি মানুষের মধ্যে পঁচাত্তর কোটি মানুষ শুধুমাত্র যে স্মার্টফোন আছে সেটাকে ইউজ করে এবং বাকি পনেরো কোটি মানুষ তারা কিন্তু নন ইন্টারনেট যুক্ত মোবাইল অর্থাৎ ফিচার্স ফোন ইউজ করে, যাকে আমরা বলে থাকি কিপ্যাড ফোন। সেই ফোন কিন্তু এখনও পর্যন্ত পনেরো কোটি মানুষ ভারতবর্ষে ইউজ করে, যাদের কিন্তু কোনো রকমভাবে ইন্টারনেটের পরিষেবা প্রয়োজন হয় না। এক কথায় তাদের ইন্টারনেট না হলেও চলে, শুধুমাত্র কল বা এস এম এসের পরিষেবাটা থাকলেই তাদের যথেষ্ট। কিন্তু তারা যখন রিচার্জ করতে যায় তাহলে কি তাদেরকে কিন্তু যে ইন্টারনেটযুক্ত যে বৈধ প্যাকেজ সেটা কিন্তু রিচার্জ করতে হয়। এখানে প্রশ্ন এটাই যে আপনার যখন ইন্টারনেটের প্রয়োজন নেই তাহলে আপনি ইন্টারনেটযুক্ত প্যাকেজ রিচার্জ করার জন্য বাড়তি টাকা দেবেনই বা কেন? এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভারতের যে বৃহত্তম টেলিকম নিয়ন্ত্রক সংস্থা ট্রাই, বিদেশি কোম্পানি যে বেসরকারি যে সমস্ত টেলিকম কোম্পানি আছে তাদেরকে কিন্তু এই নোটিশ জারি করেছে যে ঠিক আগের মতো, আগে যেমন আপনাদের শুধুমাত্র কল এবং এস এম এসের জন্য যেটুকুনি রিচার্জ করার প্রয়োজন সেইটুকুনি কিন্তু মাসে রিচার্জ করতে হতো, তেমনই প্যাকেজ বিশিষ্ট যে পরিষেবা সেটা কিন্তু আনার জন্যে খুব শীঘ্রই কিন্তু নির্দেশ দিয়েছে এবং এই নির্দেশকে যত দ্রুত হোক কার্যকরী করার কথা কিন্তু ভারতের বৃহত্তম নেটওয়ার্ক সংস্থা ট্রাই কিন্তু জানিয়েছে বিদেশি বেসরকারি যে কোম্পানিগুলো আছে তাদেরকে। যেখানে দাঁড়িয়ে কিন্তু আপনার মোবাইলের রিচার্জ হয়তো এবার কম হতে পারে। এখন প্রশ্ন এটাই যে মোবাইলের রিচার্জ ঠিক কত কম হলে আপনাদের সুবিধা হবে, অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।